নমস্কার। কাশীদাসী মহাভারত বন পর্ব, সত্যবানের মৃত্যু এবং যমের নিকট সাবিত্রীর বরপ্রাপ্তি। চেতন রহিত হইল রাজার তনয়, ক্রমে ক্রমে আয়ু শেষ হইল তথায়। দেখিয়া নৃপতি সুতা ভাবে মনে মনে, কাল পরিপূর্ণ হল রাজার নন্দনে। অবশ্য আসিবে হেথা কৃত্তান্ত কিঙ্কর, দেখিব কেমনে লয় আমার ঈশ্বর। সাবিত্রী এতেক ভাবি রহে ঘোর বনে, হেথায় ডাকিল যম যত দূতগণে। সত্যবানে আনিবারে কহে ধর্মরাজ, আজ্ঞাতে আসিল সব দূতের সমাজ। যথায় কাননে পড়ি নৃপতি নন্দন, তাহার নিকটে গেল যমদূতগণ। পরশিতে না পারিল সাবিত্রীর তেজে, নিরস্ত হইয়া দূত কহে ধর্মরাজে। দূত মুখে ধর্মরাজ পাইয়া বরতা, আপনি আসিল শীঘ্র সত্যবান যথা। দেখিয়া সাবিত্রী বলে, তুমি কোন জন? ধর্মরাজ বলে, আমি সবার সমন। রাজপুত্র সত্যবান এই তব স্বামী, কালপূর্ণ হইল আজি লয়ে যাই আমি। শুনিয়া সাবিত্রী কহে, যে আজ্ঞা তোমার, বিধির নির্বন্ধ লঙ্ঘে শক্তি আছে কার? মায়াতে মোহিত সব কেবা কার পতি, সবে সত্য ধর্ম মাত্র অখিলের গতি। এতেক কহিয়া সতী ছাড়ে সত্যবানে, করজোড়ে রহিলেন যম বিদ্যমানে। সত্যবান পাশে আসি তবে সূর্যসুত, শরীর হইতে বার করিল অদ্ভুত। অঙ্গুষ্ঠ প্রমাণ তনু দেখিতে সুন্দর, বন্ধন করিয়া নিয়া চলিল সত্বর। দেখিয়া পতির দশা হয়ে দুঃখমতি, কিছু না কহিয়া চলে যমের সংহতি। দেখিয়া কৃত্তান্ত তবে জিজ্ঞাসিল তারে, কে তুমি কি হেতু বল যাবে কোথাকারে? কালেতে হইল তব পতির মরণ, তার জন্য বৃথা চিন্তা কর কি কারণ? জগতে নিয়ম আছে সবে এই মত, কাল পূর্ণ হইলে সবে যায় মৃত্যুপথ। আমার বচনে ঘরে যাহ গুণবতী, তরায় স্বামীর এবে চিন্ত ঊর্ধ্বগতি। ধর্মরাজ মুখে শুনি এতেক উত্তর, রাজার নন্দিনী কহে করি জোর কর। যে কিছু কহিলে প্রভু সব জানি আমি, কেবা কার ভাই বন্ধু কেবা কার স্বামী। সহজে সংসার মিথ্যা বিশেষ আমার, মায়াপাশে কি কারণে যাব পুনর্বার। কালপূর্ণ মরে পতি দুঃখ নাহি ভাবি, সকলে মরিবে কেহ নহে চিরজীবী। এই মত বিশ্বমাঝে আছে যত জন, জনম লভিলে হয় অবশ্য মরণ। ধর্মাধর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ, নিজ ইচ্ছা নহে করে বিধির সংযোগ।
সকর্ম ভুঞ্জিবে এবে মম এই পতি, আমার কি সাধ করি তার ঊর্ধ্বগতি। আপনি আমার বন্ধু যদি রাখে ধর্ম, আপনি আমার শত্রু করিলে কুকর্ম। সুখ দুঃখ ধর্মাধর্ম সদা অনুগত, পূর্বাপর আছে এই নীতিশাস্ত্র মত। সে কারণে প্রাণপণে করিবেক ধর্ম, সতের সঙ্গতি হলে করে নানা কর্ম। সংসারের সার সঙ্গ বলে মুনিগণে, সঙ্গ দোষে চোর হয় সাধু সঙ্গ গুণে। সাবিত্রীর মুখে শুনি এতেক ভারতী, পরম সন্তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি। পৃথিবীর সাধ্বী তুমি নৃপতির সুতা, তোমার জননী ধন্যা ধন্য তব পিতা। শ্রবণে শুনিনু তব বাক্য সুধারস, বর লহ গুণবতী হইনু তব বশ। সত্যবানে ছাড়ি তুমি মাগ অন্য বর, যাহা ইচ্ছা মাগিল আমার গোচর। সাবিত্রী কহিল, যদি হবে কৃপাবান, অপুত্রক আছে পিতা দেহ পুত্র দান। যম বলে তারে আমি দিনু পুত্র বর, যাহ শীঘ্র গতি তুমি আপনার ঘর। সাবিত্রী কহিল, শুন মম নিবেদন, তব সঙ্গ ছাড়িবারে নাহি চায় মন। সতের সংসর্গ যেন কাশীতে নিবাস, আমারে করিতে চাহ ইহাতে নিরাশ। পূর্বে পিতৃপূর্ণ বলে নিজ ভাগ্য বশে, তোমা হেন গুণনিধি পাই অনায়াসে। ইহা হইতে কর্মবন্ধ না হইল ক্ষয়, জানিনু আমারে বাম বিধাতা নিশ্চয়। এত শুনি তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি, অমৃত অধিক শুনি তোমার ভারতী। পুনঃ পুনঃ মহানন্দ জন্মাতেছ মনে, বর মাগ কিবা বিনা সত্যবানের জীবনে। সাবিত্রী কহিল, যদি কৃপা হইল মোরে, শ্বশুর আছেন অন্ধ চক্ষু দেহ তারে। সমন কহেন চক্ষু হইবে তাহার, রজনী অধিক হয় যাও নিজাগার। রাজার নন্দিনী কহে, সব জানো তুমি, সংসার বাসনা কভু নাহি করি আমি। নাহি চাহি পুত্র বন্ধু নাহি চাহি পতি, আজ্ঞা করা সদা ধর্মে রহে যেন মতি। এত শুনি তুষ্ট হয়ে কহে দণ্ডপাণি, পরম সুশীলা তুমি রাজার নন্দিনী। তব বাক্যে হর্ষপূর্ণ হল মম মন, বর মাগ বিনা সত্যবানের জীবন। সাবিত্রী কহিল, আর না করিব লোভ, লোভে পাপ পাপে মৃত্যু পাছে হয় ক্ষোভ। সে কারণে বর নিতে ভয় করি মনে, শুনিয়া কৌতুকে যম কহে সেই ক্ষণে। পতির জীবন ছাড়ি মাগ অন্য বর, দিব তাহা যাহা চাহ আমার গোচর। সাবিত্রী কহিল, বর মাগি যে সমন, রাজ্যহীন আছে রাজা দেহ রাজ্য ধন।
যম বলে শুন রাজ্য পাবে নৃপবর, বিলম্বে নাহি কার্য যাহ নিজ ঘর। সাবিত্রী কহিল শুন মম নিবেদন, অবশ্য হইবে যাহা বিধির সৃজন। মায়াতে মোহিত সবে সত্য পথ ত্যাজে, ঘর ঘোর দুঃখ হ্রদে ইচ্ছা বসে মজে। আমার আমার করি বলে সর্বজন, মিথ্যা ঘর পরিবারে মজাইয়া মন। বান্ধব শ্বশুর নারী পুত্র পিতা মাতা, অনর্থের হেতু সব মহাদুঃখদাতা। এসব পালন হেতু ত্যাজে নিজ ধর্ম, ভরণ পোষণ করে করিয়া কুকর্ম। পশ্চাতে অধর্ম ভাগী হয় সেই জন, নিজ অঙ্গে ভোগ করে বিবিধ যন্ত্রণা। নয়ন থাকিতে অন্ধ প্রায় যত লোক, কর্মসূত্রে বদ্ধ যেন তসরের পোক। বিধির নির্বন্ধ সেই বৃক্ষপত্র খায়, যথাকালে আপনার কর্মফল পায়। জানিয়া তথাপি তারা থাকে অনায়াসে, পাছে বিপরীত বুদ্ধি হয় কোনো দোষে। সুখেতে থাকিব হেন ভাবিয়া অন্তরে, নিজ সূত্রে বন্দী হয়ে অবশেষে মরে। সেই মত পৃথিবীতে হলো যত লোক, মায়া মজে মজি সবে শেষে পায় শোক। সংসার অসার প্রভু সার ধর্মপথ, তাহা বিনা নাহি মম অন্য মনোরথ। ঘর ঘোর মহাবন্ধে যেতে কদাচন, নিশ্চয় জানিহ দেব নাহি মম মন। জন্মেতে তপ্ত জীব চিন্তার হুতাশে, শীতল হওক দেব তোমার পরশে। আজ্ঞা কর মুহূর্তে থাকিব সংহতি, এত শুনি তুষ্ট হয়ে বলে মৃত্যুপতি। তোমার চরিত্র ধন্য লাগে চমৎকার, অগোচর নহে মম অখিল সংসার। অল্পকালে ধর্মপতি হেন তব মতি, তোমার তুলনা যোগ্য নাহি দেখি ক্ষিতি। পৃথিবীতে খ্যাত হলো তোমার সুযশ, মধুর বচনে তব হইলাম বশ। পতির জীবন ভিন্ন মাগ অন্য বর, যাহা ইচ্ছা মাগিলহ আমার গোচর। কন্যা বলে এই সত্যবানের ঔরসে, হইবে এক পুত্র পঞ্চম বরষে। হেনমতে দেহ মোরে শতেক নন্দন, নিজ অঙ্গীকার বাক্য করহ পালন। কৃতান্ত কহিল ঘরে যাহ গুণবতী, মম বরে হবে তব শতেক সন্ততি। এত বলি শীঘ্রগতি চলিল সমন, সাবিত্রী তাহার পাছে করেন গমন। যম বলে কি কারণে যাহ তুমি কোথা, চারিবর দিনু কেন ত্যক্ত কর বৃথা। সাবিত্রী কহিল দেব উত্তম কহিলে, জন্মিবে শতক পুত্র নিজে বর দিলে। অলঙ্ঘ তোমার বাক্য কে পারে লঙ্ঘিতে, আমার হইবে পুত্র সত্যবান হতে। ইহার বিধান আগে কর ধর্মরায়, তোমার সংহতি মম নাহি কোনো দায়। সাবিত্রীর মুখে শুনি এতেক ভারতী, পরম লজ্জিত হয়ে কহে মৃত্যুপতি।
এ তিন ভুবনে তুমি সতী পতিব্রতা, পবিত্র হইবে লোক শুনি তব কথা। বিশেষ করিলে ব্রত চতুর্দশী দিনে, পাইলে এ চারিবর তাহার কারণে। দ্বিতীয় তোমার কর্ম কহনে না যায়, নতুবা শুনেছ কোথা মলে প্রাণ পায়। লহত তোমার পতি রাজা সত্যবান, কৌতুকে গমন কর আপনার স্থান। যে ব্রত রাখিল সাধিলে সতী ব্রহী অহর্নিশি, লোকে পরে কহিবে সাবিত্রী চতুর্দশী। ভক্তিভাবে এই কথা কহে যেই জন, পাইবে পরম পদ না যায় খণ্ডন। তোমার মহিমা যেবা করিবে স্মরণ, আমা হইতে ভয় তার না রবে কখন। তোমার গুণেতে বশ হইলাম আমি, যাও শীঘ্র গৃহে যাও লয়ে নিজ স্বামী। পৃথিবীতে ভোগ কর পরম কৌতুকে, অন্তকালে দুইজনে যাবে বিষ্ণু লোকে। এত বলি মৃত্যুপতি ছাড়ি সত্যবানে, আনন্দ বিধানে যান আপনার স্থানে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুন পুণ্যবান। ধন্যবাদ।